ভোটের মুখে ফের অস্বস্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়। দুয়ারে লোকসভা নির্বাচন, হাতে মাত্র কয়েকদিন বাকি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঈদের অনুষ্ঠানে কেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনে নালিশ বিজেপি শিবিরের? তবে ঈদের অনুষ্ঠানে যাওয়ার জন্যও এই বড়সড় অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। বিজেপির দাবি, ভোটের আবহে ধর্মীয় ভাবাবেগকে ভোটের কাজে লাগানোর চেষ্টা করছেন মমতা। প্রতি বছরের ন্যায় বৃহস্পতিবার ঈদের অনুষ্ঠানে কলকাতার রেড রোডে মুসলিমদের নামাজ পাঠে যান মুখ্যমন্ত্রী মমতা, সঙ্গী হন অভিষেকও। সেই অনুষ্ঠান মঞ্চ থেকেই মুসলিমদের শুভেচ্ছা, তাদের ধৈর্যকে কুর্নিশ জানানোর পাশাপাশি রাজনৈতিক বক্তৃতা শুরু করে দেন মমতা। বলেন, তৃণমূল ছাড়া অন্য কাউকে একটিও ভোট নয়, বিজেপিকেও একটিও ভোট দেবেন না। নামাজ শেষে মঞ্চে দাঁড়িয়ে কেন্দ্রকে নিশানা করে বলেন, ভোটের সময় বেছে বেছে মুসলিম নেতাদের ফোন করছে, বলছে কি চাই, ওরা ইডি সিবিআইয়ের ভয় দেখাচ্ছে, সবাইকে ইডি সিবিআই দিয়ে গ্রেপ্তার করছে এই বিজেপি। কেন্দ্রীয় এজেন্সি ও কেন্দ্রকে নিশানা করে মমতা বলেন, এভাবে গ্রেপ্তার না করে আলাদা একটা জেল তৈরি করুন, ওখানে সবাইকে ঢুকিয়ে দিন। স্বভাবসিদ্ধভাবে এনআরসি সিএএ নিয়েও নিজের অবস্থানে অনড় থেকে তোপ দাগেন মমতা। বলেন, আমরা ঘৃণা করতে জানি না, এখানে এনআরসি সিএএ নয়, আপনারা একজোট হয়ে থাকবেন, কেউ কিছু করতে পারবে না। ঈদের নামাজের সময় রাজনৈতিক প্রচার করেছেন মমতা। এই ইস্যুতেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কমিশনে নালিশ করল বিজেপি। শুক্রবার বিজেপির প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়েছিলেন, ছিলেন শিশির বাজরিয়া। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি সিএএ নিয়ে একটা সম্প্রদায়ের মনে ভয় ঢোকাচ্ছেন, গায়ের জোরে সিএএ করতে দেবেন না বলছেন। রেড রোড কি তৃণমূলের মঞ্চ ছিল নাকি কালীঘাটের মঞ্চ? ওটা ঈদের নামাজ ছিল, তাই সেখানে গিয়ে এই ধরনের মন্তব্য করা মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ, এমনটা জানিয়ে কমিশনে নালিশ করেছেন বিজেপি।